নমস্কার, রান্নাঘরের গল্পতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি janmashtami উপলক্ষে তালের বড়া, তালের ক্ষীর আর তালের রসমালাই। একে একে আমি আপনাদের সবগুলো ভিডিও দেখাবো। আমি প্রথমে তালের পাল্প বের করে নিচ্ছি, তারপর আমি স্টিলের কন্টেনার করে ডিপ ফ্রিজারে সেটাকে পনেরো থেকে তিরিশ দিন অবধিও স্টোর করতে পারবো। যে টিফিন বক্সের মধ্যে রাখা হবে খেয়াল করতে হবে যাতে তার মধ্যে কোনো জল না থাকে আর স্টিলের কন্টেনার হয়। তো চলুন প্রথমে আমরা তালের পাল্পটা বের করে নিই। তাল খেতে আমরা সকলেই কম বেশি ভালোবাসি। তো আমি এখানে দুটো কালো তাল নিয়ে নিয়েছি। হ্যাঁ, তালগুলো তেতো কিনা প্রথমে আপনারা তৈরি করার আগে একটু চেক করে নেবেন, তারপরেই তালের প্রিপারেশানটা তৈরি করবেন। তো চলুন আমি এই দুটো তাল থেকে এখন তালের পাল্প তৈরি করে নিচ্ছি, তারপর আমি ডিপ ফ্রিজারে সেটাকে স্টোর করব। আর যতটা লাগবে আমি পরিমাণ মতো ঠিক ততটা অ্যামাউন্ট নিয়েই সেই জিনিসগুলো একে একে তৈরি করে আপনাদের সাথে রেসিপিগুলো শেয়ার করবো। তো চলুন তাহলে তালের পাল্পটা আমি বের করে নিই।
তো আমি এখানে তৈরি করছি তালের ক্ষীর। তালের ক্ষীরের ইনগ্রেডিয়েন্টসগুলো তোমরা দেখে নাও। তাল, নারকেল আর হচ্ছে দুধ আমি এখানে নিয়েছি। প্রথমে তালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে তাল থেকে আমি চোকাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো এইভাবে ধীরে ধীরে তালের চোকাগুলো ছাড়িয়ে নিতে হবে খুব ভালোভাবে। তালের চোকাগুলো ছাড়ানো হয়ে গেলে তাল থেকে যে বীজগুলো বা আটিগুলো বেরোবে সেইগুলো আমি বের করে নেব চোকা ছাড়ানো হলে। দেখো তালের আটি, দুটো আটি বেরিয়ে গেছে, সেইটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তালের আটিগুলো পেয়ে গেছি। এবার আমি এই আটি থেকে তালের পাল্পটা বের করব। তার জন্য আমি
আটিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। চোকা ছাড়ানোর পর এই যে দুটো তালের আটি বেরিয়েছে, এইবারে আমি এইটার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ চটকে এটাকে রেখে দেবো। তারপর আমি এটাকে ঘষে এর মধ্যে থেকে পাল্পটা বের করবো। একটু একটু করে জল এইভাবে ছড়িয়ে ছড়িয়ে
সামান্য পরিমাণে জল দিয়ে চটকে চটকে আটিগুলোকে মেখে কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর দেখো তালের আটি থেকে পাল্প বেরিয়েছে। এবার যাতে তালের আঁশ খেলে পেট খারাপ না হয় সেই জন্য আমি একটি ছাঁকনির সাহায্যে তালের পাল্পটাকে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি, যাতে পাল্প আর আঁশগুলোকে আলাদা করা যায়। এই দেখো তালের আঁশ যেগুলো বেরিয়েছে সেগুলোকে আমি ছেঁকে ছেঁকে একে একে ফেলে দিচ্ছি। তালের পাল্প বেরিয়ে গেছে। এবার আমি এগুলোকে স্টিলের কন্টেনার করে ডিপ ফ্রিজারে স্টোর করে পনেরো থেকে তিরিশ দিন রেখে দেবো। এবার এই স্টোর করা তালের পাল্প দিয়ে আমি তৈরি করব তালের ক্ষীর। বছরের যে কোনো সময়ে তাল যদি এভাবে স্টোর করে রাখা যায় তাহলে তালের ক্ষীর বা তালের বড়া তৈরি করা যায়, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে টিফিন বক্সের মধ্যে কোনো জল না থাকে। এবার কড়াইতে সামান্য পরিমাণে জল দিয়ে তার মধ্যে ডিপ ফ্রিজারে রাখা তালের পাল্পটা আমি দিয়ে দিচ্ছি। এই দেখো একটা বরফের চাই হয়ে গেছে তালের পাল্পটা, কিন্তু একদম ঠিক আছে, একটুও নষ্ট হয়নি। এবার ধীরে ধীরে তালের পাল্পটাকে জলের মধ্যে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে আমি ভেঙে নিচ্ছি বরফের চাইগুলোকে।
হাই ফ্লেমে প্রথমে তালের পাল্পটাকে গলিয়ে নিতে হবে। এর মধ্যে সামান্য পরিমাণে এক চিমটি আমি নুন দিয়ে দিলাম। দেখো তালের পাল্পটা গলে গেছে হাই ফ্লেমে। এবার ধীরে ধীরে আমি এটাকে নাড়তে থাকবো যাতে তালটা নিচে লেগে না যায়। খুব সহজ একটি পদ্ধতি তালের ক্ষীর, যে যখন ইচ্ছা তোমরা তখনই খেয়ে নিতে পারো। তালের পাল্প বের করার কোনো ঝামেলাও থাকবে না যদি আগে থেকে বের করে এইভাবে ডিপ ফ্রিজারে স্টোর করে রেখে দাও। এবার ঢাকা দিয়ে আমি তালের পাল্পটাকে ধীরে ধীরে ফোটাচ্ছি। পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে হাই ফ্লেমে ফুটিয়ে ঢাকনা তুলে সামান্য নাড়াচাড়া করে তার মধ্যে আমি এক কাপ ঘন দুধ রেখেছিলাম, সেই দুধটা আমি তালের পাল্পটার মধ্যে দিয়ে দিলাম। তোমরা এই রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করো, খুব সহজ রেসিপি। আর মিষ্টি খেতে ইচ্ছা করলেই তালের সিজনে তালের ক্ষীরটা সহজেই বানিয়ে নিতে পারবে, খুব কম সময়ে হয়ে যায়। দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর আমি এখানে দুই বড় চামচের চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে, যেহেতু তালটা খুব মিষ্টি ছিল সেই জন্য আমি খুব কম পরিমাণে চিনি দিয়েছি। এরপরে আমি নারকেল কোড়ানো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এক কাপ নারকেল কোড়া এর মধ্যে দিয়ে দিচ্ছি। যখন শেষের দিকে প্রায় ঘন হয়ে আসবে তখন নারকেল কোড়াটা দিলেই হয়ে যাবে। দেখো আমাদের তালের ক্ষীর মোটামুটি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা এটা চাইলে রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারো। আর গোপাল ঠাকুরকেও তোমরা janmashtami র দিনে অবশ্যই এটি নিবেদন করবে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে একটি লাইক করবে আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না কেমন লাগলো তোমাদের রেসিপিটি। আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।